অঞ্চলে পিটাপুকুর যুব সাথী ক্যাম্পে উত্তেজনা। নির্ধারিত সময়ে ক্যাম্প শুরু না হওয়ায় দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকা যুবকরা বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ভাঙ্গড়ে যুবসাথী ক্যাম্পে উত্তেজনা, অফিসারকে ঘিরে বিক্ষোভ, ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি ঘটেছে ভাঙড় দু নম্বর ব্লকের ভগবানপুর অঞ্চলের পিটাপুকুর প্রাইমারি স্কুলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ ওই স্কুল প্রাঙ্গণে যুবসাথী ক্যাম্পের আয়োজন করা হয়। ওই যুবসাথী ফর্ম জমা দেওয়ার জন্য সকাল থেকেই বহু যুবক লাইনে দাঁড়িয়েছিলেন। অভিযোগ, নির্ধারিত সময়ে ক্যাম্প শুরু না হয়ে দীর্ঘ সময় অপেক্ষার পর প্রায় সকাল এগারোটা নাগাদ দায়িত্বপ্রাপ্ত অফিসাররা ক্যাম্পে পৌঁছান। অফিসাররা দেরিতে পৌঁছানোর পর লাইনে দাঁড়িয়ে থাকা যুবক এবং স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। অফিসারদের ঘিরে বিক্ষোভ দেখানো হয় বলে অভিযোগ। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পোলেরহাট থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং বিক্ষোভকারীদের শান্ত করে। সূত্রের খবর, পুলিশ দেরিতে পৌঁছানোর কারণ নিয়েও অফিসারদের ধমক দেয়। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে বলেই পুলিশ সূত্রে জানা গিয়েছে।
হলো মানে এখানে যে ক্যাম্প আছে, ক্যাম্পে তো টাইম দেওয়া আছে দশটায়, আমরা এসেছি সাড়ে নটা থেকে, এখানে দাঁড়িয়ে আছি। এখন অফিসার এসে এসে ইচ্ছা মতন কাজ করছে, বলছে যে আমাদের রুলস আছে এগারোটা থেকে, তা আমরা তো রোজাদার, আজকের আবার জুম্মার দিন। ওনারাকে বললাম, ওনারা আমাদের ধমক দিল। আমরা আবার দাঁড়িয়ে আছি লাইনে, কাজ এখন আপাতত চালু।
দেখলাম ওনার গাড়িতে নামতে একটা ঘিরে দাঁড়ালো, বিক্ষোভ দেখানো হলো, ধাক্কা ধাক্কি কেন, কি হলো, কি জন্য,
ধাক্কাধাক্কি মানে বলছিল বলছিলাম যে স্যার আপনারা লেট করেছেন, বলছে আমাদের রুল আছে। ওই জন্য সবাই তো সবাই মোটামুটি মানে সবার মাইন্ডটা এক থাকে না, ওই জন্য তো কেউ কেউ একটু ধাক্কাধাক্কি করলো। তাহলে আমরা মানে ক্ষমা চেয়ে নিয়েছি অফিসারের কাছে, উনি কাজ চালু করেছেন।
কোথায় ক্যাম্পটা, কোথায় এটা?
এটা মানে ভবানপুর অঞ্চল গুচুড়ি হাই স্কুলে।
আপনার নামটা?
আমার নাম।